11 বছর DXN এর সাথে আছি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কিছু কথা শেয়ার করবো, আপনাকে শোনার জন্য রেডি আছেন?
Yes.
Yes.
রাজি আছেন?
Yes.
Sure?
Yes.
Yes এর পাওয়ার নাই।
Yes.
Yes এর পাওয়ার নাই।
কথা নাই, ইয়েসেরও কথা নাই।
ইয়েস এর কথা নাই।
হ্যাঁ, ইয়েসেরও কথা নাই।
ইয়েস এর কথা নাই। রাইট। এখন হচ্ছে দীর্ঘ 11 বছর আমার জার্নি DXN। কত বছর?
11 বছর।
11 বছর। প্রথম বিষয় হচ্ছে সময়। কি?
সময়।
সময় আর আপনার স্বপ্ন। সময় এবং
স্বপ্ন।
আমরা সবাই কিন্তু এখানে এই দেশে কি করছি? সময় সেল করছি। কি করছি?
সময় সেল।
সেল করছি। Right or wrong?
Right.
সময় কি করছি?
সেল।
সেল করছি। সময় সেল করে মাসে 150, 120, 180, 200 রিয়াল ইনকাম করছি। রাইট কিনা?
রাইট।
এটাই তো বাস্তব। কি করছি আমরা? সময় যদি সময় সেল না করেন তাহলে কি আপনার ইনকাম আসবে?
সেল করতেছি। না।
সময় মানে বলা হচ্ছে your time, time কার? আপনার। Your effort, মেধা কার?
আমার।
Your health, health নষ্ট হবে কার? কাজ করলে আপনার।
আমার।
এই সবগুলা দিয়ে আপনি কি করছেন? ইনকাম করছেন। কিন্তু আপনি কি আপনার স্বপ্নের দিকে যাচ্ছেন আপনার সময়টাকে ইনভেস্ট করে? একজন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি সময় ইনভেস্ট করে আমার স্বপ্নের দিকে যাচ্ছি, বা আমি যে সময়টা দিচ্ছি এই সময়টা আমি আমার স্বপ্নের কাছাকাছি যাচ্ছি ডে বাই ডে? কেউ আছেন? নাই। কারণ আমরা প্রত্যেকটা ব্যক্তি প্রবাসী। সময় আপনার, মেধা আপনার, হেলথ আপনার, কাজ করেন আপনি, বা স্বপ্ন পূরণ হয় আপনার কোম্পানির মালিকের। রাইট কিনা?
রাইট।
এখন আপনি কি আপনার স্বপ্ন পূরণ করতে চান?
ইয়েস।
তাহলে কি করতে হবে? এই সময়টাকে ডিভাইডেশন করতে হবে। সময়টাকে ডিভাইডেশন করতে হবে। নেক্সট কত বছর? 1, 2, 3, 4, 5, নেক্সট 5 ইয়ার্স। কত বছর?
5 বছর।
নেক্সট 5 বছরের জন্য যে আমি আমার জীবনে যাই করি না কেন, যেই পেশায় থাকি না কেন, ওই পেশার পাশাপাশি কি করব? DXN এর সময় দেবো। কোথায় দেবো?
DXN।
DXN এর সময় দেবো। কোথায় সময় দেবো?
DXN।
তাহলে কি হবে? আমি আমার DXN এর সময় দেওয়ার কারণে আমার স্বপ্নটার দিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
স্বপ্নে।
আমার স্বপ্ন পূরণের দিকে আমি কোথায় যাচ্ছি?
এগিয়ে যাচ্ছি।
এই যে এখান থেকে এখানে আসতেছি। স্বপ্ন কিন্তু আছে, আছে না? এ দেখেন, আজকের পৃথিবীতে স্বপ্ন যারা বাস্তবায়ন করে ফেলেছে, যারা স্বপ্নের মধ্যে লাইফস্টাইল যাপন করতেছে, তারা কিন্তু সময়কে মূল্যায়ন করেছিল। যারা সময়কে মূল্যায়ন করতে পারে নাই, সময় তাদের মারছে। কি মানে বোঝেন?
জি।
একটা সময় তার কাছে টাকা ছিল, অর্থ ছিল, সবকিছু ছিল, বা সে সময়কে ওইভাবে ইউটিলাইজ করে নাই। 5 বছর, 10 বছর, 15 বছর পরে কিন্তু আস্তে আস্তে তার যে ইনকাম সোর্স ছিল কমে আসছে।
গেছে।
সে এক সময় মানে মাছ মাংস মুরগি ছাড়া, মানে খাসি ছাড়া ভাতই খাইতো না।
হ্যাঁ।
এখন একবেলা তার খাইতে কিন্তু খানা জোটাইতে কষ্ট হয়, কারণ সে যখন তার ওই সময়টাকে ইনভেস্ট করা দরকার ছিল করে নাই, সে লেজি ছিল, যার কারণে কিন্তু জীবনে একটা সমস্যা সে কি করছে, সে কষ্ট পেতে হচ্ছে।
হয়। নাই।
কারণ আমরা কি জীবনে একটা সমস্যা সে কি কষ্ট পেতে চাই
না।
না।
না ভালো থাকতে চাই?
ভালো থাকবে।
স্বপ্ন পূরণ করতে চাই?
Yes.
Yes.
আচ্ছা, স্বপ্ন কার কার নাই একটু হাত তুলুন দেখি। সবার আছে?
Yes.
Yes.
আসলে কি
Yes.
Yes.
সবাই স্বপ্ন দেখেন?
Yes.
হ্যাঁ।
Yes.
আচ্ছা, কার স্বপ্ন কত বড় একটু দেখি। 1 কোটি টাকা কে ইনকাম করতে চান মাসে?
1 কোটি না, ক্রাউন অ্যাম্বাসিডার।
1 কোটি?
ক্রাউন অ্যাম্বাসিডার লিডার।
আমি জিজ্ঞাসা করছি 1 কোটি, কারণ মাসে তো পরে টাকার উপর হিসেবে অঙ্কে আসেন।
ইনশাআল্লাহ।
1 কোটি টাকা ইনকাম করতে চান না মাসে?
1 কোটি প্লাস।
হ্যাঁ, মানে এই 1 কোটি যে যারা করতে চান, মানে 1 কোটি বা উপরে একটু হাত তোলান।
মোর। হ্যাঁ, 1 কোটি প্লাস।
ভাই, বিশ্বাস হতেছে আজকে মহরম দিন আসছে তো, বিশ্বাস হতেছে যে 1 কোটি টাকা, ভাই এটা কি স্বপ্ন দেখলেই সম্ভব?
সম্ভব।
স্বপ্ন দেখলেই সম্ভব, স্বপ্ন না দেখলে কখনো সম্ভব হবে না।
সম্ভব। সম্ভব না।
আমি আপনার স্বপ্ন দেখছি 10 লাখ টাকা ইনকাম করবো, মাসে ইনকাম করছি। আমি আপনার এখন স্বপ্ন দেখছি 1 কোটি টাকা ইনকাম করবো, তাতে যাবো কিনা? তাহলে 1 কোটি টাকা ইনকামের স্বপ্ন দেখাটা কিন্তু বড় বিষয় না।
যাব না।
আপনার মনে কি হয় না যে 1 কোটি টাকা পৃথিবীতে মানুষ ইনকাম করছে?
Yes.
Yes.
আপনার কি বিশ্বাস হয় না 2 কোটি টাকা মানুষ ইনকাম করছে পৃথিবীতে?
Yes. Yes.
তাহলে কেউ যদি 1 কোটি 2 কোটি টাকা ইনকাম করতে পারে, আপনি কেন নয়? যে মাসে 2 কোটি টাকা ইনকাম করছে, 1 কোটি টাকা ইনকাম করছে, তার মধ্যে কি আছে আর আপনার মধ্যে কি নাই বলেন? বলেন তো কি?
তার ভিতরে কনফিডেন্স আছে, আমাদের ভিতরে নাই।
হ্যাঁ, বাড়ির তাহলে হবে। তার মধ্যে আত্মবিশ্বাস আছে নিজের প্রতি যে আমি পারবো, আমি করব। সে স্বপ্ন দেখছে এবং ওই কনফিডেন্সকে নিয়ে এগিয়ে গেছে। বাট আমরা স্বপ্ন দেখতে জানি না, কনফিডেন্স আমাদের থাকে না। রাইট কিনা বলেন?
রাইট।
আচ্ছা, কে বলতে পারবেন বলেন তো গরিব কেন গরিব থাকে? মানে গরিব কেন গরিব থাকে আমাকে বলেন, কে বলতে পারবেন? হ্যাঁ, স্বপ্ন না দেখার কারণে।
স্বপ্ন না দেখা।
সে স্বপ্ন দেখতে ভয় পায়, যার কারণে গরিব সারা জীবন গরিব। রাইট কিনা বলেন?
রাইট।
আর যে স্বপ্ন দেখতে জানে সে কিছুটা হলেও ডেভেলপ করতে পারে লাইফে, তার স্বপ্নের কাছাকাছি সে যায়। এখন আমরা যদি আমাদের সময়টাকে আগামী 5 বছরের জন্য বেঁধে নিই, যে আগামী 5 বছর, কয় বছর?
5 বছর।
জীবনে ঝড় আসুক, তুফান আসুক, যাই আসুক, আমি DXN business করব। আমি একটু একটু করে আগাবো, তবে ছাড়বো না। কি করবো? একটু একটু করে।
একটু একটু করে আগাবো।
আমার এই মাসে সফলতা আসার কথা ছিল, আসে নাই। আমার এই মাসে একটা রেজাল্ট আসে নাই, আগামী মাসে আসবে, তার পরের মাসে আসবে। এই মাসে একটা ভাই জয়েন করার কথা ছিল, করে নাই, আরেকটা ভাই করবে, কোনো সমস্যা নাই।
নাই।
বাট আমি কখনো হতাশ হব না, কখনো ছেড়ে দেব না, কারণ এটা আমার বিজনেস, এটা আমার বিজনেস।
হব না, যাব না। বিজনেস।
আর এই বিজনেস আমি করলে আমার যে নেক্সট জেনারেশন, কি নেক্সট জেনারেশন, তারাও ভালো থাকবে।
নেক্সট।
থাকবে।
আচ্ছা, নেক্সট জেনারেশন কে? আপনার ছেলে, ছেলের ছেলে, নাতি, তারা কি থাকবে?
ছেলে, নাতি,
ভালো থাকবে।
থাকবে।
এটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেই। DXN business করে অসংখ্য লিডার দুনিয়া ছেড়ে চলে গেছে, বাট তাদের এখন প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে।
গেছে।
এখন আপনি আজকে সময়টা সেল করছেন। আমার প্রথম কথা, আমরা প্রতিদিন সময় সেল করছি, করছি না?
Yes.
প্রতিদিন সময় সেল করার কারণে কিন্তু ইনকাম পাচ্ছি। যতদিন সময় সেল করবেন ততদিন ইনকাম আছে। দেশে চলে গেছে, সময় সেল করতে পারছেন না, ইনকাম জিরো।
নাই।
বাস্তবতা আসেন, আমাকে একটা ব্যক্তি দেখান যে সে তার আরবাবের অনেক প্রিয় ছিল, ওমানি তাকে অনেক বেশি ভালোবাসতো, ওমানি তাকে এত বেশি পছন্দ করতো, একেবারে তার ছেলের মতো দেখতো, গাড়ি দিয়ে রাখতো, যখন টাকা যেতে দিত। কিন্তু ওই বাংলাদেশিটা দেশে চলে যাওয়ার পরে ওই ওমানি তার খবর নেয়, 50টা রিয়াল 10টা রিয়াল পাঠায়। একটা বাংলাদেশি দেখান আছে?
নাই।
তাহলে আমরা যে কাজ করছি, কি করছি? অন্য দিনও গোলামি করছি, সময় সেল করছি। আর এটা কি আমার যতদিন শরীরে শক্তি আছে ততদিন করতে পারবো, রাইট কিনা?
রাইট।
শক্তি শেষ হয়ে গেলে
পারবো না।
নাই।
যে এই দেশ থেকে অনেক বাংলাদেশিরা বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে চলে যায় না?
Yes.
হ্যাঁ, বার্ধক্যজনিত মানে কি? বয়স একটু বেশি হয়ে যায়, আগে যে কাজটা করতে পারতো এটা এখন করতে পারে না।
পারে না।
সে রেস্টুরেন্টে ছিল, সে মুদি দোকানে ছিল, সে মার্কেটে ছিল, সে কোনো না কোনো কোম্পানির অফিসে ছিল, বাসায় কাজ করতো, গাড়ি চালাতো, মানে অসুস্থতা তার শরীরে চলে আসার কারণে ইনকাম আর করতে পারছে না। তার কোনো মূল্য আছে আর?
নাই।
দেশে ফোন দেয়, বলবো দেয়, বলে দেশে চলে আসবো একবারে। তখন তার যে ওয়াইফ, সেও মোটামুটি বুড়ো হয়ে গেছে। তখন তার ওয়াইফ না পাইলেও বলে যে তুমি দেশে চলে আসলে ফ্যামিলি কিভাবে চলবে?
চলবে।
আচ্ছা, ফ্যামিলি কিভাবে চলবে এই কথাটা আপনারা শুনেন কিনা?
Yes.
বাস্তবতা আসেন, আছে কিনা?
আছে।
বলে কিনা আমরা? আপনার ফ্যামিলি কিভাবে চলবে? নিজেকে একবার কোশ্চেন করছেন, যদি আমি এদেশ থেকে দেশে চলে যাই, আমি ইনকাম শূন্য হয়ে যাবো, হয়তো বাংলাদেশে গিয়ে কিছু না কিছু করবো, কিন্তু এই দেশে ইনকাম তো থাকবে না। তো যার কারণে নেক্সট 5 ইয়ার্স এর আমরা প্ল্যান করব এবং আগামী 5 বছর আমাদের জীবনের সময়টুকুকে DXN এ ইনভেস্ট করব।
থাকবে না।
কি করব?
DXN এ Invest করব।
DXN invest.
কারণ DXN এ সফল হওয়ার জন্য টাকা পয়সা ইনভেস্ট করা লাগে না। কি ইনভেস্ট করা লাগে? সময়। কি ইনভেস্ট করা লাগে?
সময়,
সময়।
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 তাহলে সময় যদি আমরা ইনভেস্ট করি তাহলে আমরা কি করব? আমাদের স্বপ্নের দিকে যেতে পারবো। তার মানে আমাদের সময়টা কোথায়? এখানে, নাকি? সময় এখানে আর স্বপ্নটা এখানে। তাহলে আমরা আমাদের স্বপ্নের দিকে একটু একটু করে যখন এগিয়ে যাব, আমাদের স্বপ্নগুলো পূরণ হবে। আচ্ছা, স্বপ্ন পূরণ মানে কি আমরা কি বুঝি?
স্বপ্ন পূরণ মানে কি কোটিপতি হয়ে যাওয়া, বিলিয়নিয়ার হয়ে যাওয়া? না, স্বপ্ন পূরণ মানে হচ্ছে যে আপনি আপনার এক জীবনে যে স্বপ্নগুলো দেখছেন এগুলো আস্তে আস্তে ফিল আপ হওয়া, বাড়ি করা, একটা গাড়ি কিনা, বাবা মাকে হজ করানো, নিজে ওয়াইফকে নিয়ে হজ করা, ছেলে সন্তানদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করা, ভালো খাবার দেওয়া, ভালো পোশাক দেওয়া, আসলে এগুলোকে আমরা কি বলি? সফলতা নাকি? তার বাহিরে আপনি কিছু অ্যাসেপ্ট করা মানে যে সম্পদ জোড়ানো, যেটা আপনি দেশ থেকে দূরে থেকে চলে গেলে ইনকাম। আর তাহলে এই স্বপ্নগুলো আমরা দেখি, কিন্তু স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য যে কনফিডেন্সটা দরকার আমাদের থাকে না। কেন থাকে না জানেন? ল হয়ে যায়। 1 2 3 4 5 10, 11তম ব্যক্তিটাকে যদি ডিএক্সএনের কথা বলি, সে যদি নো বলে, কারণ 10 জন কি বলছে? নো বলছে, শেষ। মনে হয় 12তম ব্যক্তিটা আমাকে নো বলবে, 13তম ব্যক্তিটা আমাকে নো বলবে, 14তম ব্যক্তিটা নো বলবে, এমন হইতে পারে যে 15তম ব্যক্তিটা নো বলছে।
বল।
তখন আমরা কি হয়ে যাই? হতাশায় ডুবে যাই।
হতাশ হয়ে যায়।
এই বিজনেসে, শুধুমাত্র এই বিজনেস না, পৃথিবীতে যে কোনো বিজনেসে প্রথম শর্ত আপনাকে সময় দিতে হবে, দিতে হবে না?
Yes.
যে কোনো বিজনেসে DXN সময় দিতে হবে, কিন্তু DXN কি নেটওয়ার্ক মার্কেটিং কে ধৈর্য ধরে লেগে থাকতে হবে।
থাকতে হবে।
আপনার এটা রিজেকশন বিজনেস, 10 জন নো বলতে পারে, কিন্তু নো মিনস আপনি সবসময় মাথায় রাখতে হবে নেক্সট অপরচুনিটি কি, নেক্সট অপরচুনিটি, নেক্সট সুযোগ।
পারে।
নো মিনস নেক্সট ডোর, কি নেক্সট ডোর, মানে আরেকটা দরজা আপনার জন্য ওপেন হবে, টেনশনের কোনো কিছু নাই। নো মানে শেষ না, নো মানে শেষ না, কারণ আপনাকে নো বলতেই পারে। আপনি যখন একটা দোকান দিলেন, ধরেন আপনার কাপড়ের দোকান, কিসের দোকান? কাপড়ের দোকান। এই কাপড়ের দোকানে প্রতিদিন 10 থেকে 15 জন কাস্টমার আসে, 10 জন কাস্টমার, 15 জন কাস্টমার মাল নেয় আপনি কি মনে করেন যে আপনার দোকানে 10টা কাস্টমার আসে 10টা মাল নেবে?
না।
না। তার মানে আপনি হিসাব করবেন 2টা 3টা 4টা কাস্টমার যদি আপনার মাল নেয়, যদি মনে করেন যে 2000 টাকা করে হয় মাল দিচ্ছে, ঠিক আছে, তাহলে 4টা কাস্টমার 8000 টাকা বিক্রি হয়ে গেছে একদিন, বাস ক্লাস। কিন্তু আপনার দোকানে কাস্টমার আসলে কত? 10 থেকে 15 জন। এটা সকল ব্যবসায়ীর মাথায় এটাই থাকে, কারণ সবাই জানে মাল কিনবে না, কেউ দেখে চলে যাবে। তো ঠিক ডিএক্সএনও কিন্তু আপনার কেউ আসবে আপনার সাথে আন্তরিকতার খাতিরে কিছুদিন পর বন্ধ করে দেবে, কেউ কেউ আসবে যে না সিদ্ধান্ত অনুযায়ী ব্যবসাটা আমাকে করতেই হবে, সে আপনার সাথে লেগে থাকবে, কিন্তু কেউ না কেউ আপনার সাথে থাকবে, কিন্তু কে থাকবে আপনি জানেন না।
জানি।
যে পজিটিভ মেন্টালিটি নিয়ে ব্যবসা শুরু করবে সে সময়টার কাজে লেগে স্বপ্ন বাস্তবায়ন করবে। আর যে মাঝখানে এসে ছেড়ে দিল, এখানে এসে ছেড়ে দিল, এখানে এসে ছেড়ে দিল, এখানে এসে ছেড়ে দিল, সে কিন্তু তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে না।
পারবে না।
রাইট কিনা?
রাইট।
কারণ আমাদের স্বপ্ন আছে কিনা?
আছে।
আছে?
আছে।
হ্যাঁ, যেমন আপনারা মানে আমি তো মানে আগে স্বপ্ন দেখতাম 1 কোটি টাকা দিয়ে বাড়ি করবো, এখন আমার বাজেট কিন্তু বাইরে গেছে। আমি দেখতেছি যে মানে আগে স্বপ্ন শুধুমাত্র একটা ডুপ্লেক্স বাড়ি, শুধুমাত্র গ্রামে একটা ডুপ্লেক্স বাড়ি করবো।
ডুপ্লেক্স বাড়ি।
এখন স্বপ্ন কিভাবে পরিবর্তন হয় দেখেন, মানে আগে আমার স্বপ্ন ছিল 1 কোটি, কত কোটি আপনি সবাই জানেন, 1 কোটি, 1 কোটি টাকা বাজেট আমার, এখন 1 কোটি টাকা বাজেট, মানে গ্রামে বাড়ি করবো।
1 কোটি
কিন্তু আমার স্বপ্নটা বাইরে গেছে কিভাবে দেখেন, আমার স্বপ্ন ছিল এখন আমি যে বাড়িটা করব গ্রামে বিশাল এরিয়া জুড়ে হবে, বাড়ির ভিতরে এখানে ধরেন বাড়ি কি, এখন ধরেন বিল্ডিং, বাড়ির ভিতরে কি থাকবে, বিল্ডিং থাকবে, গার্ডেন থাকবে, সুইমিং পুল থাকবে, জিমনেশিয়াম থাকবে, আমি ট্রেনিং করানোর জন্য আমার এক্সট্রা হল রুম থাকবে, বাগান থাকবে, মানে সব কিছু আমার এই বাড়ির মধ্যেই থাকা লাগবে।
থাকবে, থাকবে।
ক্লিয়ার? তার মানে হচ্ছে যে মানে স্বপ্ন ছিল কত কোটি টাকা, 1
Yes.
1 কোটি
কোটি টাকা, এখন কিন্তু এটা বেড়ে অনেক হয়ে গেছে।
12 কোটি হয়ে গেছে।
ঠিক আছে? কারণ আমি 1 কোটি, আমি জানি আমি 1 কোটি টাকার স্বপ্ন যেটা দেখছি আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি কিন্তু 1 কোটি টাকা বাড়ি করতে পারি, এই টাকা আমার কাছে আছে, ঠিক আছে? তো এই 1 কোটি টাকার স্বপ্ন কিন্তু আমি আরো বড় করছি, কারণ আমি শুধুমাত্র আগে স্বপ্ন শুধুমাত্র একটা বাড়ি করবো, মানে ডুপ্লেক্স একটা বাড়ি করবো।
বাড়ি
এখন আমার কথা হচ্ছে বাড়ি তো করবো, কিন্তু বাড়ির ভিতরে আমার সবকিছু থাকতে হবে, ফুল প্যাকেজ বাড়ির ভিতরে আমার থাকবে, ঠিক আছে?
থাকতে হবে।
এই হচ্ছে বিষয়। তো এই স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, স্বপ্ন আমাকে কি করতে দেয় না, ঘুমাইতে দেয় না, যার কারণে কিন্তু আমি এখন প্রতিনিয়ত কাজ করি। এখন আজকেও আমার একটা বিজনেস পার্টনার আমার বলতেছে যে, আমি গ্রুপে মেসেজ দিছি যে বাংলাদেশ বারিধারা হেড অফিসে কে আছেন আমাদের লিডার, একজন লিডার আমাকে লেখছে ডায়মন্ড সে, ঠিক আছে, আমার টিমের আমি আমার দুজন বিজনেস পার্টনার আছে, বারিধারা হেড অফিসে যাচ্ছে, একটু সহযোগিতা লাগবে। বলছে লিডার আপনি এখনো বিজনেস পার্টনারে এভাবে সময় দেন, এখনো দেন? আমি অবশ্যই দিতে হবে, এটা আমার বিজনেস, ঠিক আছে। আজকে তারা অফিসে গেছে, যে দুইজন গেছে, একজনে 1300 পয়েন্ট কিনছে, একজনে তার নিজের এটিতে 1300 পয়েন্ট প্রোডাক্ট কিনছে, সে আবার তার ওয়াইফকে জয়েন করে আরো 1300 পয়েন্টের মাল কিনছে। এবং গিয়ে আমার একটু ফোন দিয়েছে, ওয়াইফের কাছে কথা বলতে, তার সিএসএস এ ঢুকা দেখাই দিলাম, সে বলতেছে আমি এই মাসের মধ্যে কি 1 লাখ পয়েন্টের মাল কিনবো, আমি বিক্রি করবো, সব বিক্রি করবো, আমার কাছে ডাক্তারও আমার তাকে আমি শুনেছি, বুঝাইছি, সে বিজনেস করবে তার জন্য, কিন্তু আমার কাছে একটা পার্সেন্টেজ আসবে কিনা, তাহলে আমার ইনকাম বাড়বে কিনা।
পারবে।
আমি আজকে লিডার হয়ে গেছি, অনেক টাকা ইনকাম করে বিদা আমি মানুষকে সুযোগ না দিলে তাহলে সুযোগটা কিভাবে পাবে? আমার কাছে সুযোগ আছে, ওয়াহিদ ভাই কোম্পানিতে আমার চাকরি দিতে পারবেন? আপনার কোম্পানিতে আমার চাকরি দিতে পারবেন না। আপনার কোম্পানিতে আমার চাকরি দিতে পারবেন না। বাট আমি 10টা ব্যক্তিকে DXN এর সুযোগটা দিতে পারছি। এটা হচ্ছে মজার বিষয়। আরো মজার বিষয়, যারা আপনার মাধ্যমে এই কোম্পানিতে আসবে, এই সিস্টেমে আসবে, তারা একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারলে সারা জীবন আপনার জন্য দোয়া করবে।
ইয়েস।
এটা আপনার মনে বলা লাগবে না, মুখ থেকে মন থেকেই চলে আসবে।
চলে আসবে।
কারণ আমাকে যে ভদ্রলোক এই সিস্টেমে নিয়ে আসছে, নেটওয়ার্কার মাইনুদ্দিন, ঠিক আছে, কুমিল্লা নাঙ্গলকোট বাড়ি, ওনার জন্য আমি মানে মুখে বইলা দোয়া করা লাগে না, এটা অটোমেটিকলি চলে আসে। কারণ আমি ওনার জন্য ভালো আছি, আমার ফ্যামিলি ভালো আছে, আমি আরো আমার দুইটা তিনটা ফ্যামিলিকে পালতে পারতেছি, ভাইয়ের ফ্যামিলি, বোনের ফ্যামিলি, আত্মীয় স্বজনকে সাপোর্ট সহযোগিতা করতে পারতেছি। এখন যদি আমার কাছেই টাকা না থাকতো, আমি যদি প্রবাসে ধরেন আজকে 40,000 টাকা 50,000 ইনকাম করতাম, তাহলে আমার ভাইয়ের ফ্যামিলি চালাতে পারতাম,
না
না,
বোনের ফ্যামিলি চালাতে পারতাম?
না।
আমার ফ্যামিলি চালাতে পারতাম, নিজের ফ্যামিলি চালাতেই তো কষ্ট হইতো, রাইট কিনা বলেন?
রাইট।
আমি বলবো যে স্বপ্ন দেখতে হবে এবং ওই স্বপ্নের পিছনে যেতে হবে। DXN এ হারানোর কিছু নাই। প্রোডাক্ট ইউজ করা, প্রোডাক্টের দাওয়াত মানুষকে দেওয়া, রেজিস্ট্রেশন করা, টিম তৈরি করা, মানুষের সাথে যোগাযোগটা বজায় রাখা, that's it. যেই ভাই নিয়ে আসছে এই বিজনেস আপনাকে, আজকে যে যার মাধ্যমে আসছেন, গত 11 বছরে আমি অনেকের কাছে শুনছি, তো ভাই আপনি বিজনেসটা, আমি বিজনেসটা শুরু করলে আপনার লাভ, কি লাভ? আপনার লাভ। দেখেন যে ভাই আজকে ব্যবসা শুরু করছেন তার লাভ 100%, কত পার্সেন্ট?
100%।
আর যে তাকে নিয়ে আসছে ওই ভদ্রলোকের লাভ 1%, কত পার্সেন্ট?
1%।
1%। কারণ সে এই ব্যবসার সুযোগ পাইল, সে তার লাইফ পরিবর্তন করতে পারবে 100%, কত পার্সেন্ট? তার লাইফ পরিবর্তন করতে পারবে DXN থেকে 100%। আজকে হয়তো বা তার 1 রিয়াল ইনকাম আসবে, কয় রিয়াল? 1 রিয়াল।
1 রিয়াল।
সে 40 রিয়াল মাল কেনার কারণে 1 রিয়াল ইনকাম আসবে, কিন্তু আগামী 12 মাস পরে, কয় মাস পরে? 12 মাস পরে সে যখন 40 রিয়াল মাল কিনবে তখন কিন্তু তার ইনকাম আসবে 190 রিয়াল, 200 রিয়াল। এই যে আজকে আমাদের সামনে বোনাস উড়ে নিয়ে গেছে কি আমাদের কালাম ভাই, কত? 258 রিয়াল এক মাসের বোনাস, ডায়মন্ড। তার মানে কি DXN টাকা আছে কিনা?
আছে।
কিন্তু প্রথম মাসে বোনাস আছে কত? 1 রিয়াল, অনেক কম না?
1 রিয়াল।
40 রিয়ালের মাল কেনার কারণে 1 রিয়াল। আমার তো আরো কম আসছে, বাহরাইনের টাকা 8 টাকা 50 পয়সা না 850 পয়সা, আমার আরো কম। আমার এক বন্ধু, ঠিক আছে, সে তখন ব্যাংকে চাকরি করে, টাই টু লাগায়, কোট টুট পরে, শুটু পরে, খুব স্মার্ট ভাবে চলে। আর আমি তখন মোবাইল দোকানের সেলসম্যান, আমি ঠিক জিন্স টিন্স যেভাবে পরছি, চুল টুল আর বড় চুল স্পাইক করি, ঠিক আছে, স্টাইল ভাবে চলি, মানে মোবাইল দোকানের সেলসম্যান যেভাবে চলে। তার DXN দাওয়াত দিলাম, সে আমার সাথে DXN আসছে, তার বোনাস হচ্ছে 8 টাকা 50 পয়সা, আমার আসছে 8 টাকা 50 পয়সা। সে আমার বলে আমি আর তোমার সাথে নাই, এই 8 টাকা 50 পয়সার জন্য DXN এর মানুষের দাওয়াত দিলাম। তখন 30 দিনার দিয়ে বাহরাইনের এই দেশে 30 সাল 30 দিনার দিয়ে 100 পয়েন্ট হইতো। তো 8 টাকা 50 পয়সার জন্য মানুষকে আমি দাওয়াত দেবো DXN, আমি এই কামে নাই, আসলে নাই, সে করে নাই। তার ইগুতে লাগছে যে আমি অনেক টাকা ইনকাম করি, আমি এক্সচেঞ্জে চাকরি করি, ব্যাংকে চাকরি করি, আমি কেন মানুষকে DXN দেবো? ওয়াহিদ ভাই একটা ওমানি কোম্পানির হেড ইনচার্জ, ওনার আন্ডারে ওমানিরা চলে, বাঙালিরা চলে, রাইট? হ্যাঁ, উনি মানে আলহামদুলিল্লাহ, মানে 1000 বাংলাদেশি যে একজন বাংলাদেশি ভালো অবস্থা রয়েছে, স্যালারি দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে ফেসিলিটি। উনি যদি চিন্তা করতে যে আমি DXN কিনতাম করা মোর কি দরকার আছে, দরকার ছিল, এটা একটা ওনার এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা পেহচান, মানুষের সাথে আন্তরিকতা, এখন একটা সম্পর্ক করতেছে, এক্সট্রা ইনকাম করতেছে।
Yes.
আজকে যদি ওনার কোম্পানি ওনার ভিসাটা ক্যান্সেল করে দিয়ে দেশে পাঠায় দেয়, আজকে ওনার কোম্পানি ওই ভালোবাসাটা দিব?
No.
কারো কোম্পানি ভালোবাসা দিব বাট আমি বাহরাইনে ছিলাম 10 বছর, কয় বছর?
না।
10 বছর।
আমি যে বাহরাইনে এখন চলে আসছি, আমার ইনকাম আছে না নাই?
আছে।
আছে।
হ্যাঁ, বিশ্বাস করেন?
আছে।
কে কে বিশ্বাস করেন?
করি।
সবাই।
বিশ্বাস করেন? কেমনি বিশ্বাস করেন? আপনারা তো দেখেন না আমার ইনকাম। ওইখানে কাজ করছি, ওইখানে টিম করছি, আলহামদুলিল্লাহ প্রতি মাসে 2 থেকে 2.5 লাখ টাকার উপরে শুধু বাহরাইন টিম থেকে আমার ইনকাম আসে। অথচ বাহরাইনে বাংলাদেশিরা আরো 50,000 60,000 টাকার জন্য কাজ করতেছে, ওমানে করতেছে, সৌদি মানে মিডল ইস্টে করতেছে। বাট এই সুযোগটা কিন্তু আমি অনেকেই দিছি, অনেকের কাছে বলেছি, অনেকে রিসিভ করছে, অনেকে করে নাই।
করে নাই,
আপনার বেলা এটা হতে পারে, টেনশনের কিছু নাই।
পারে
কি করতে হবে? লেগে থেকে কাজটা করতে হবে, লেগে থেকে কাজটা করতে হবে। কারণ আর যেই ভাই আজকে সুযোগ পাইলেন DXN এ, সে কত পার্সেন্ট লাভবান?
এক
100%, রাইট কিনা? 100% লাভবান। কারণ আপনি চাইলে আপনার লাইফ পরিবর্তন করতে পারেন। আর না হলে এই যে প্রবাসী হয়েছেন, প্রবাস নামক এই যে জেলখানায় আসছেন, 2 বছর পরে দেশে যাইবেন, 3 বছর পরে দেশে যাইবেন, 2 মাস দেশে থাকবেন, আবার চলে আসবেন। আপনি কি আপনার ওয়াইফের হক পালন করতে পারতেছেন?
না।
এখানে অনেকে আছেন দেশে যান না 5 বছর, 7 বছর, 10 বছর আছেন না? তাহলে আপনার ওয়াইফ কিভাবে থাকে ভাই?
আছে আছে।
সবাই ম্যাচুয়ার্ড। আপনার ছেলে সন্তানরা কিভাবে থাকে বলেন? আমি তো 3 মাস হয়েছে আইসে, আমার মেয়ে না হলে 100 বার বলে যে বাবা কবে আসবে, বাবা কবে আসবে, বাবা কবে আসবে। হ্যাঁ, আমি বাসায় যাব, সে বারান্দার পাঁচতলা দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, আমি গাড়ি দিয়ে পিট পিট দেখবে যে বাবা গাড়ি ঢুকতেছে, ঠিক আছে, তার এটাই স্বপ্ন জল্পনা, বাবা কবে আসবে, ঠিক আছে। 3 মাস হয়েছে মাত্র, ঠিক আছে। তো ইনশাল্লাহ এবছর লাস্টে দেশে চলে যাচ্ছি, আবারও আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ, হয়তো বা 6 মাস শেষ হওয়ার
আগে।
দু একদিন আগে ইনশাল্লাহ দেখা করার জন্য আসবো, ঠিক আছে। তো আমি বলবো যে ডিএক্সএনটাকে মন থেকে নেন। অনেকে অনেক কথা বলবে, বিশ্বাস করেন কারো কথা কানে নেওয়ার দরকার নাই। কারণ আমার আপন ভাই বলছে এগুলো করার দরকার নাই, ডেস্টিনি করে 3.5 লাখ টাকা ধরা খাইছি। কারণ ডেস্টিনি আর DXN কি এক? আমাকে বলেন এক কিনা বলেন? রাতে দিনে পার্থক্য আছে কিনা? হ্যাঁ, DXN বিশ্বের 200 প্লাস দেশে, কত দেশে?
200 প্লাস, 32।
আজকে 32 বছর, কয় বছর? 32 বছর, 19 মিলিয়ন, 19 মিলিয়ন প্লাস সদস্য। তাহলে এক হলো কিভাবে? DXN কি বাংলাদেশের কোম্পানি?
না।
মালয়েশিয়ান কোম্পানি। ডেস্টিনি বাংলাদেশের কোম্পানি, যেটা বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। আমার আপন ভাই কিন্তু আমাকে নিষেধ করেছিল, কিন্তু আমি আমার জীবনের সিদ্ধান্ত নিতে শিখেছি ছোটবেলা থেকেই। বিদেশে আসবো, ভাইরা বলছে বিদেশে যাওয়ার দরকার নাই, পড়াশোনা করো, দোকান আছে দোকানে বসো। আমি প্রবাসে চলে আসছি। আমি DXN বিজনেস করবো সিদ্ধান্ত নিয়েছি, আমি বিজনেস করছি। মানে আমার জীবনের সিদ্ধান্ত লাভ হোক লস হোক আমি সিদ্ধান্ত নিই। ছোটবেলা থেকে এটা আমার অভ্যাস। ভাই না করছে কিন্তু আমি শুনি নাই, কারণ আমি তো খারাপ পথে যাই নাই। আচ্ছা, আমি যখন বাহরাইনে ছিলাম তখন আমি স্যালারি পেতাম না, আমি ইয়ং যুবক না, বাহরাইনে মদের বার ছিল না, ডিস্কো ছিল না, তাহলে আমার কাছে টাকা ছিল না, প্রতি মাসে আমি খরচ করতে পারতাম না। দেশে টাকা না দিয়ে অনেক স্যালারি আমার বন্ধু বান্ধব গেছে, আমি দেখি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে হারাম রাস্তায় খারাপ রাস্তায় নেয় নাই। ভালো একটা প্ল্যাটফর্মে আসছে। আমি চিন্তা করলাম আমি কেন অন্য বাজে ছেলেদের মতো 30 দিন আর 50 দিন আমি যে হোটেলে খরচ করবো, ওই খরচটা আমি DXN করি, প্রোডাক্ট খাই, নিজের স্বাস্থ্য সুস্থ থাকবে, ইনকাম আছে তৈরি হবে। এটা করতে করতে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ একটা অবস্থান।
আচ্ছা, এই দেশে যারা সিগারেট খায়, দৈনিক একটা করে সিগারেট খায় না, এটা নেশা, এটা কি নেশা, ছাড়তে পারছে না, কিন্তু এই নেশাই কিন্তু তার মরণ ডেকে আনছে, আনতেছে কিনা? হ্যাঁ, তার বাবা মা, সন্তান, তার আত্মীয় স্বজন, কাছের মানুষ, সে দুনিয়া ছেড়ে চলে গেলে সবাই তার জন্য কানবে। একদিন, দুই দিন, এক সপ্তাহ, 15 দিন, এক মাস, 6 মাস, এক বছর, আবার সবাই তাকে ভুলে যাবে। যার সাথে সে, আমি বা আমরা যারা মানে এত বছর সংসার করছি, যাকে এত ভালোবাসি, সে ওয়াইফটাও কিন্তু এক বছর পরে আর স্বামীর কথা মনে রাখবে না, রাইট কিনা? বিয়ে বসে করবে নাকি? বাস্তবতা আসেন, আপনার যদি টাকা থাকে আপনাকে সবাই বলবে ভাই কেমন আছেন, ভালো আছেন, হাই বলবে, কি বলবে?
বাই বাই।
টাকা না থাকলে বলবে বাই। এটাই বাস্তব। টাকা ইনকাম করার জন্য DXN একটা মাধ্যম, কি মাধ্যম? সিস্টেম। কোম্পানি আপনাকে প্রোডাক্ট দিচ্ছে, অফিস দিচ্ছে, IT support দিচ্ছে, লিডাররা ট্রেনিং করাচ্ছে ফ্রি। আপনার কি করণীয়? মনোযোগ দিয়ে ডিএক্সএনটা বোঝা, শিখা। আগামী এক সপ্তাহ সময় নেন, ইউটিউবে বেশি বেশি ভিডিও দেখেন, জুম মিটিংগুলোতে অংশগ্রহণ করেন, তারপরে কাজটা শুরু করেন। এক সপ্তাহ 7 দিন শিখেন, 7 দিন শিখেন যে এই ব্যবসাটা কিভাবে করা যায়। আসলে আফসার ভাই যে কথাগুলো বললো, কিভাবে এখান থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে, আমি কিভাবে করতে পারি, এই ব্যবসা শিখেন, আপনারা করতে পারবেন। সবাই রেডি আছেন?
Yes.
করতে চান?
ইনশাআল্লাহ।
নিজের মন থেকে বিশ্বাস হয়?
Yes.
পারবেন ভাই? পারবে? আছেন না নাকি? পারবেন তো নাকি?
ইনশাআল্লাহ।
কি করবেন? ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবার প্রোডাক্ট দিচ্ছেন, ইউজ করেন, সবাই দাওয়াত দিবেন। ওকে, ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছোট পিকচার।
অসংখ্য।